চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। এক সন্তান সে যখন জন্মগ্রহণ করে পাঁচ মাস কিংবা তার ছ মাস যখন বয়স হয়, তখন সেই সন্তান যখন খেলা করে, তার আত্মীয় স্বজন, খালা বলো, নানি বলো, নানা বলো, বোন, পিসি, যে থাকুক না কেন, যখন অনেকক্ষণ খেলা হয়ে যায়, সেই সন্তান যখন কান্না কাটা করে, তখন তারা পেরেও সেই আত্মীয় স্বজনগুলো তারা কান্না থামাতে পারে না। যখন না পেরে তখন তারা কি বলে, যারে ওকে একটু ওর মার কাছে দিয়ায়, ওর মার কাছে গেলে থেমে যাবে। আর সেই সন্তান দেখুন আল্লাহর কি কুদরত, যেই তার মার কাছে দিয়ে আসে, সেই মা জননীর বুকেতে মাথা রেখে সেই পাঁচ মাস কিংবা ছ মাস কিংবা এক বছরের বাচ্চা যে কথা বলতে পারে না, সে কিন্তু কান্না থেমে যায়। তাকে কে শিখিয়ে দিয়েছে এটা তোর মা জননী? এত তো নারী ছিল ওখানে, এত মাজন ছিল, খালা ছিল, নানি ছিল, পিসি ছিল, দিদি ছিল, কিন্তু কারোর কাছে থামলো না। কিন্তু সেই মা জননীর কাছে যখন গেল, তার বুকেতে মাথাটা যেই রাখলো, তখন সেই সন্তান কান্না থেমে গেল। আল্লাহর কি কুদরত, মাকে কত বড় মার্তাবা দান করেছে। শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, কেন আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আমরা সারা জীবন ধরে যদি ইবাদত করি, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কেউ শোধ করতে পারেনি, আর কোনোদিন পারবো না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যতই আপনজন থাকুক না কেন, মায়ের মতো কেউ আপন হয়নি, আর কোনোদিন হবে না। তাই বলছে শুনুন, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। কেন? মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, আমার প্রিয়। শুনলেন? এবার আরেকটি কালাম আমি আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো, তারপরে ইনশাল্লাহ আবার পরবর্তী শিল্পী আপনাদের সামনে আসবে। অতি সুন্দর কথায় আমার আপনার দয়ার নবীকে আল্লাহ পাক কত বড় মার্তাবা দান করেছে। এই দুনিয়ায় আল্লাহ পাক এক লাখ অথবা দু লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে পাঠিয়েছে, কিন্তু সব থেকে সেরা এবং সব থেকে শ্রেষ্ঠ কাকে করে পাঠিয়েছে? আমার আপনার দয়ার নবীকে। তাই অতি সুন্দর কথাই বলতে শুনুন। মোর নবীজির সমান কেহ হবে না, আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আখাতি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তরে দুনিয়া গো, দোনো জাহানের নবী তার ওসিলায়।